চলো ছুটকু, আজ আমরা একটা অ্যাডভেঞ্চারে যাব।
হ্যাঁ টুকু, চলো, অনেক মজা হবে।
দেখ, এখানে একটা উজ্জ্বল পুকুর আছে, চলো এখানে গিয়ে দেখি।
ওয়াও, চলো, আমি রেডি।
সাবধানে, নইলে পড়ে গিয়ে ভিজে যাবে।
হ্যাঁ, আমি সাবধানই আছি।
ছুটকু, দেখ, গ্লোয়িং মাশরুম, ছুঁয়ে দেখতে চাই।
ওয়াও, এখানে তো ম্যাজিকের মতো ফিল হচ্ছে।
ওয়াও, পুকুরটা অনেক সুন্দর। চলো আরও ঘুরে ঘুরে দেখি। দেখ ছুটকু, এত উজ্জ্বল পাথর।
ওহ, এটি তোমার কাছে রাখো টুকু। <laughs> তুমি তো সবসময় মজার।
অ্যাডভেঞ্চার শেষ, কিন্তু অনেক মজা হলো আজকে।
হ্যাঁ, আমরা নেক্সট টাইম আরও এক্সপ্লোর করতে চাই।
চলো বাড়ি ফিরে যাই, আজ আমাদের অ্যাডভেঞ্চার পূর্ণ হলো। হ্যাঁ, আজ আমরা অনেক মজা করলাম। এই পাথরটা সাথে নিয়ে যেতে হবে, কত সুন্দরভাবে জ্বলজ্বল করছে। হ্যাঁ, এইটা সব সময় সাথে রাখব। আজকের অ্যাডভেঞ্চার এই পর্যন্তই।
হ্যাঁ, নেক্সট টাইম আমরা আরও এক্সপ্লোর করব।